ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। কুফুরিতে পূর্ণ ছিল পুরোটা বিশ্ব, আল্লাহ ভুলে মানুষ যবে হলো নিঃস্ব। কুফুরিতে পূর্ণ ছিল পুরোটা বিশ্ব, আল্লাহ ভুলে মানুষ যবে হলো নিঃস্ব। খোদার রহমত হয়ে তখন নবী এসেছে, খোদার রহমত হয়ে তখন নবী এসেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। কাবা ধ্বংসে এলো যবে আসহাবে ফিল, কাবা রখায় পাঠান খোদা ক্ষুদ্র আবাবিল। কাবা ধ্বংসে এলো যবে আসহাবে ফিল, কাবা রখায় পাঠান খোদা ক্ষুদ্র আবাবিল। মায়ের পেটে থেকে নবী সবই দেখেছে, মায়ের পেটে থেকে নবী সবই দেখেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। জুলুমেতে লিপ্ত ছিল বিশ্ববাসী, স্বাধীন মানুষ হলো যবে দাস দাসী। জুলুমেতে লিপ্ত ছিল বিশ্ববাসী, স্বাধীন মানুষ হলো যবে দাস দাসী। কান্ডারি হয়ে দয়াল নবী এসেছে, কান্ডারি হয়ে দয়াল নবী এসেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। সারা বিশ্ব দেখেছিল খোদার দূতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সারা বিশ্ব দেখেছিল খোদার দূতীর, সেজেছিল মা আমেনার জীর্ণ কুটির। সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে, সকল সৃষ্টি একই সাথে হেসে উঠেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। খোদার ঘরে পূর্ণ ছিল দেব দেবী, মানুষ জনে তুষ্ট হতো তাদের সেবী। খোদার ঘরে পূর্ণ ছিল দেব দেবী, মানুষ জনে তুষ্ট হতো তাদের সেবী। নিজের হাতে মূর্তিগুলো নবী ভেঙেছে, নিজের হাতে মূর্তিগুলো নবী ভেঙেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, এসেছে ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করতো হাসাহাসি। খোদার বাণী ছেড়ে যখন আরববাসী নবীর কথা শুনে করতো হাসাহাসি। দয়া মায়া দিয়ে নবী তাদের ডেকেছে, দয়া মায়া দিয়ে নবী তাদের ডেকেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। নবীর মতো সত্যবাদী এই দুনিয়ায় নাই, আল আমিন লকব তিনি কাফের থেকে পায়। নবীর মতো সত্যবাদী এই দুনিয়ায় নাই, আল আমিন লকব তিনি কাফের থেকে পায়। চরিত্র তার অতি উত্তম সবাই বলেছে, চরিত্র তার অতি উত্তম সবাই বলেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মমিন প্রাণে মমিন প্রাণে মমিন প্রাণে মমিন প্রাণে মমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। যখন নবী প্রচারিলেন আল্লাহর দ্বীন, জগৎ জুড়ে দেখলো সবে কাফের কতহীন। যখন নবী প্রচারিলেন আল্লাহর দ্বীন, জগৎ জুড়ে দেখলো সবে কাফের কতহীন। তায়েফের মাঠে নবীর লহু ঝরেছে, আহা তায়েফের মাঠে নবীর লহু ঝরেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে।
মারামারি কাটা কাটি নিত্য দিনের কাজ, কন্যা শিশু কবর দিতে নাহি তাদের লাজ। মারামারি কাটা কাটি নিত্য দিনের কাজ, কন্যা শিশু কবর দিতে নাহি তাদের লাজ। নবীর পরশ পেয়ে তারা মানুষ হয়েছে, নবীর পরশ পেয়ে তারা মানুষ হয়েছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। দুশ্মনের ডেকে নবী করে দিলেন ভাই, দুশ্মনের ডেকে নবী করে দিলেন ভাই। এমন নজির এই দুনিয়ার আরেকটিও নাই। ভাই ভাই ভালোবাসার সমাজ গড়েছে, ভাই ভাই ভালোবাসার সমাজ গড়েছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, এসেছে ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মারহাবা ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মুক্তি যদি পেতে চাও দেশবাসী, চলো সবে মিলে তাকে ভালোবাসি। মুক্তি যদি পেতে চাও দেশবাসী, চলো সবে মিলে তাকে ভালোবাসি। তৈয়বীর মুখে ফুটুক মরণে হাসি, তৈয়বীর মুখে ফুটুক মরণে হাসি। বুঝবো তখন জীবন আমার সফল হয়েছে, বুঝবো তখন জীবন আমার সফল হয়েছে। ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, এসেছে ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে, মুমিন প্রাণে নবী প্রেম আবার জেগেছে।
ঈদ মিলাদুন্নবি আবার এসেছে, মারহাবা ঈদ মিলাদুন্নবি আবার এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ।